আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার এই ভিডিওটা আপনাদের সামনে গেছে, উপরের দিকে ঠেলা দিবেন না, আমার কথাগুলো শুনে যান। আমার ওই ভিডিওতে একটা লাইক ও একটা কমেন্ট করে যান, এবং এই ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই কমেন্ট করে যান। দেখবেন আমার ফ্যান ফলোয়ার এবং যারা আমার ভিডিও দেখে তারাও আপনার বাড়িতে চলে যাবে, আপনার পোস্টে এবং আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট করবে। সাথে সাথে আপনারও ফেসবুক এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আমারও এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো আপনার আমার দুইজনের উভয়ের এই উপকার হবে। তাই আসুন আমরা সবাই একে অপরকে সাপোর্ট করি, তাহলে দেখবেন আমরা এই ফেসবুক বা এই অনলাইন প্ল্যাটফর্মে আমরা সবাই সফলতা অর্জন করতে পারবো। ঠিক আছে? তো আপনাকে নিয়ে দেখবেন, আপনার যখন ভিডিও করবেন আপনাকে নিয়ে অনেকে অনেক কথা বলবে। এগুলো যদি আপনি মানে কান দেন বা এগুলো যদি আপনি প্রশ্রয় দেন, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। সব কিছু মোকাবেলা করেই আপনাকে টিকতে হবে, আপনাকে এই অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে যেতে হবে। সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করা যাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমিও আপনাদের বাড়িতে চলে যাব, আমার স্টেশনটা আপনাদের বাড়িতে চলে যাবে। ধন্যবাদ।